দুধ সাদা লোমশ এই নেকড়ে নিয়ে এখন সারা বিশ্বে হইচই। DireWolf এই নাম ঘুরছে মুখে মুখে। গেম অফ থ্রোনসের দর্শকেরা অবশ্য একে আগেই চিনতেন। প্রস্তর যুগ মানে দশ থেকে বারো হাজার বছর আগের হারিয়ে যাওয়া এই প্রাণী নাকি ফিরে এসেছে। কিন্তু এসব তো সায়েন্স ফিকশনে হয়, জুরাসিক পার্কের মতো সিনেমায় দেখা যায়। তবে বাস্তবে কিভাবে হলো এই অসাধ্য সাধন?
পৃথিবীর বুকে এখন নেকড়েদের যত প্রজাতি ঘুরে বেড়ায় তাদেরই দূর সম্পর্কের আত্মীয় এই DireWolf. বৈজ্ঞানিক নাম ইনোসায়ন ডাইরাস। বারো হাজার বছর আগে আমেরিকায় দাপিয়ে বেড়াতো DireWolf. তারপর ধীরে ধীরে বিলুপ্তির পথে। ফলে অনেকের কাছেই এই প্রাণীটি ছিল কাল্পনিক। সেটিকেই ফিরিয়ে এনেছে আমেরিকার বায়োটেক সংস্থা ColossalBioSciences. বলা হচ্ছে এটাই বিশ্বের প্রথম De-Extinction. নেপথ্যে DNA নিয়ে বৈজ্ঞানিক কারিকুরি। পরীক্ষাগারে জন্মেছে দুধ সাদা নেকড়ের তিন তিনটে শাবক। একজোড়া গত অক্টোবরে। রোমের যমজ প্রতিষ্ঠাতার নামে ওদের নাম রিমাস এবং রোমিউলাস। কিংবদন্তি বলে একটি নেকড়ে ওই যমজ ভাইদের বড় করেছিল। রোমে তার একটি মূর্তিও আছে। সদ্যজাত অপর DireWolf একটি মেয়ে, জন্ম জানুয়ারিতে, নাম খালিসি। ওয়েব সিরিজ গেম অফ থ্রোনসের নায়িকার নাম। জন্মেই বিখ্যাত রিমাস। ছবিও প্রকাশিত হয়েছে টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে।
কল্পবিজ্ঞানকে সত্যি করতে বিজ্ঞানীদের সম্বল ছিল তেরো হাজার বছর পুরনো একটা দাঁত আর বাহাত্তর হাজার বছর পুরনো একটা মাথার খুলির অংশ। দুটি সেই বিলুপ্ত ডায়ারউলফের।
এগুলি থেকে পাওয়া ডিএনএর সঙ্গে ধূসর নেকড়ের DNA মিশিয়ে যোগ বিয়োগ করা হয়। ব্যবহার করা হয় গৃহপালিত কুকুরের ডিম্বাণুও। তারপর নেওয়া হয় সারোগেসির সাহায্য। মেয়ে কুকুরের পেট থেকে জন্মায় বিলুপ্ত DireWolf.
Extracted D N A from two fossils that we knew from previous work had some amount of preserved ancient D N A. One was a thirteen thousand year old bone, and the other was a seventy-two thousand year old bone, an inner ear bone.
জনপ্রিয় ওয়েব সিরিজ গেম অফ থ্রোনসে দেখা গিয়েছিল এই ডায়ার উলফদের। তারা ছিল স্টার্ক পরিবারের সন্তানদের পোষ্য। আদুরে, স্নেহবৎসল, পেশিবহুল, প্রয়োজনে হিংস্র। ধূসর নেকড়ের সঙ্গে চেহারাগত মিল থাকলেও এই DireWolf আরও শক্তিশালী, ভারী, চোয়াল চওড়া, এক কামড়ে গুঁড়িয়ে দিতে পারত হাড়গোড়।
কিন্তু বিজ্ঞান কি বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীকে সত্যি সত্যি ফেরাতে পারে? বিশেষজ্ঞেরা বলছেন জীবাশ্ম যত পুরনো তার DNA এর ক্ষয়ও তত। তাই সেখান থেকে DNA উদ্ধার করে নতুন প্রাণী তৈরি করতে গেলেও সেটাকে De-Extinction বলা যায় না। মিল থাকে শুধুমাত্রই চেহারাতে। চাইলেও এরা নতুন প্রাণী শিকার করতে পারে না, কারণ সেই প্রস্তর যুগও নেই আর সেই পরিবেশও নেই। নেকড়ে শাবকদের শিকার শেখানোরও কেউ নেই।
কলোসাল বায়োসায়েন্সেসের দু হাজার একরের হাই সিকিউরিটি জোনে বেড়ে উঠবে এই তিন নেকড়ে ভাই বোন। থাকবে চব্বিশ ঘন্টার প্রহরা। প্রাচীন পূর্বসূরিদের মতো ঘন গভীর অরণ্যে আর তাদের ফেরা হবে না।
DireWolf দিয়ে শুরু। আগামীতে বিলুপ্ত হয়ে যাওয়া উলি ম্যামথ, তাসমানিয়ান টাইগার এবং ডোডো পাখিকেও ফেরাতে চায় আমেরিকার এই সংস্থা। জুরাসিক পার্কের জন হ্যামন্ড প্রকৃতির নিয়মের উল্টো পথে হেঁটে বিপদ ডেকে এনেছিলেন। মার্কিন সংস্থার এক্সপেরিমেন্টও কি প্রকৃতিকেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে?